عباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون وإذا خاطبهم الجاهلون قالوا سلاما।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে ঘোষণা করেছেন যে যারা রহমানের বান্দা তাদের ভিতরে কিছু গুণ আছে। তারা যখন রাস্তা দিয়ে চলে নম্র ভদ্র হয়ে রাস্তা দিয়ে চলাফেরা করে, অহংকার করে চলাফেরা করে না। কিছু কিছু মানুষ আছে রাস্তা দিয়ে যখন চলাফেরা করে এমন অহংকার নিয়ে চলাফেরা করে, বিদেশে যায় কাম করার জন্য, কিছু টাকা ইনকাম করে যখন বস্তিতে আসে, নিজের গ্রামে আসে, বুট জুতা পায়ে দিয়ে রাস্তা দিয়ে এমনভাবে হেঁটে যায় যেন জমিটা ফাটিয়ে ফেলাবে। হয় না নাই? মানুষের টাকা পয়সা হইলে অহংকার এসে যায়, মানুষের শক্তি বেশি থাকলে অহংকার এসে যায়, অনেক ধরনের অহংকার এসে যায়। তো আল্লাহ পাক বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। তোমাদের কিসের অহংকার? যদি তোমাদের শক্তি বেশি হয়ে থাকে, আমার সৃষ্টি জমিনকে তোমরা লাথি মেরে দুই হাত নিচু বানিয়ে দাও, আমার জমিন থেকে ফাটিয়ে দাও, এরকম ক্ষমতা কারোর আছে নাকি? পারবে নাকি? আপনি যদি জমিনের ভিতরে লাথি মারেন আপনার পা ভেঙে যাবে, জমিনের কিচ্ছু হবে না। কিছু কিছু মানুষ আছে অহংকারের চোটে মাথা নিচু করতে চায় না, এরকম লাগে যে পাহাড়ের উপর দিয়ে চলে যাবে, এরকম মনের ভিতরে অহংকার এসে যায়। আল্লাহ পাক বলছেন যে তোমাদের ওরকম যদি মনে হয় আমার সৃষ্টি পাহাড় যে আছে, লাফ দিয়ে তার দূরত্ব করে তুমি পাহাড়ের ওইদিকে চলে যাও, এটাও তোমরা পারবে না। তাহলে কিসের অহংকার? যার ভিতরে যার্রা পরিমাণ অহংকার থাকবে, কাল কিয়ামতের দিন মহশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতের ভিতরে দিবে না। যার্রা পরিমাণ যদি অহংকার থাকে। সর্বপ্রথম অহংকার করেছিল ইবলিস শয়তান।
আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে বলেছিল সিজদা করার জন্য। আল্লাহ পাক আদম আলাইহি ওয়াসাল্লামকে বানাইলেন, বানানোর পর সমস্ত ফেরেশতাদেরকে বললেন তোমরা সিজদা করো। সবাই সিজদা করলো, ইবলিস সিজদা করে নাই। আল্লাহ পাক জিজ্ঞাসা করেছিল কেন তুমি সিজদা করলে না? তখন ইবলিস বলছিল যে আমি হয়েছে আগুনের সৃষ্টি আর তোমার আদম হয়েছে মাটির সৃষ্টি, আমি ওর থেকে বড়, সিজদা করে নাই। সে কি হয়েছে? শয়তান হয়ে গিয়েছে, লানাতের ত্বক তার গলার ভিতরে পড়িয়ে দেওয়া হয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما।
রহমানের বান্দাদের প্রথম গুণ হইল তারা যখন রাস্তা দিয়ে চলাফেরা করে তারা নম্র ভদ্র হয়ে চলাফেরা করে, তারা কারোর দিকে গালি দেয় না। যদি কেউ তাদেরকে গালি দিতে আসে তারা তখন তাদেরকে সালাম দিয়ে চলে যায়। দ্বিতীয় নম্বর গুণ, মূর্খরা জাহিলেরা তর্ক করতে আসে, ফাসাদ করতে আসে, তখন যারা রহমানের বান্দা তারা তাদেরকে গালি দেয় না, তাদেরকে সালাম দিয়ে অন্যদিকে চলে যায়। তৃতীয় নম্বর গুণ,
والذين يبيتون لربهم سجدا وقياما।
রহমানের বান্দা হলো তারা রাতের বেলায় যারা রাতে জেগে জেগে তাহাজ্জুদের নামাজ আদায় করে। আমরা কি করি? সারা রাত জেগে জেগে ইউটিউব চালাই, ফেসবুক চালাই, নানান ধরনের সিনেমা দেখি, সিরিয়াল দেখি, বহুত কিছু করি। তো আল্লাহ পাক বলতেছেন যে রহমানের বান্দা তো তারা যারা রাত জেগে জেগে কি করে আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করে, তাহাজ্জুদের নামাজ আদায় করে, তারা হয়েছে রহমানের বান্দা। আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত জেগে জেগে তাহাজ্জুদের নামাজ পড়েছেন, পা মুবারক ফুলে গিয়েছে, লম্বা রুকু, লম্বা সেজদা, এরকম ধরনের ইবাদত বন্দেগী করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীর উপরে খুশি এবং রাজি হয়ে গিয়েছে। তো রহমানের তৃতীয় নম্বর গুণ হয়েছে তারা রাত জেগে জেগে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত গুণ হলো
চতুর্থ নম্বর والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما।
রহমানের বান্দার চতুর্থ নম্বর গুণ হয়েছে, তারা সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানাহ চায়, হে আল্লাহ তুমি আমাকে আযাবে জাহান্নাম থেকে মুক্ত করে দাও। আল্লাহর কাছে কান্দে আর জাহান্নাম থেকে মুক্তি চায়। জাহান্নামের যে আগুন, এই আগুনটা হয়েছে নারুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের আগুন। আমরা এই দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন আমরা কেমন করে সহ্য করব? আমরা জাহান্নামের আগুন সহ্য করতে পারবো নাকি? দুনিয়ার আগুনই আমরা সহ্য করতে পারি না। তো রহমানের বান্দার আরেকটা গুণ হলো, তারা কি করে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবসময় আযাবে জাহান্নাম থেকে পানাহ চায়। জাহান্নামের আযাবটা হয়েছে খুবই ভয়ঙ্কর আযাব, খুবই সর্বনাশার আযাব। এই আযাব থেকে তারা মুক্তি চায়।
والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما।
রহমানের বান্দার আরেকটি গুণ হয়েছে, তারা যখন দান করে, দান করার সময় অপচয় করে না এবং কিপটামিও করে না। আল বখিল আদুবুল্লাহ, যারা কৃপণগিরি করে তারা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের শত্রু। আর যারা অপচয় করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা অপচয় করে তারা হয়েছে শয়তানের ভাই। তো রহমানের বান্দা যারা, তারা বাড়াবাড়িও করে না, ছাড়াছাড়িও করে না। ইবাদত বন্দিগের ভিতরে আল্লাহ পাক বলেছেন ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদেরকে যা দিয়েছে তা তোমরা মেনে নাও, রাসূল তোমাদেরকে যা নিষেধ করেছে তোমরা ওগুলো ছেড়ে দাও। নেওয়ার সময় বেশি নিও না, ছাড়ার সময় বেশি ছেড়ো না। যদি এর ভিতরে কমি বেশি হয়ে যায় তোমাদের ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। আরেকটি গুণ হলো ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। রহমানের বান্দার আরেকটি গুণ হয়েছে, তারা যখন আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করে, অন্য কাউকে তার ভিতরে শরীক করে না। আমাদের ভিতরে কিছু কিছু মানুষ আছে, বিবাহ করার পর পাঁচ বছর দশ বছর যদি সন্তান না হয়, তাহলে তারা কি করে? পীরের কাছে যায়, মাজারের কাছে যায়, অনেক মানুষের কাছে যায় সন্তান চাওয়ার জন্য। তো সন্তান দিতে পারে কে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আপনি যদি অন্য কারোর কাছে গিয়ে সন্তান চান, মাজারের কাছে গিয়ে যদি সন্তান চান, তাহলে আপনি কি করলেন? আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে শিরিক করলেন।
আপনার আমলের ভিতরে যদি শিরকের গুনাহ না থাকে, আসমান জমিন বরাবর গুনাহ করে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দণ্ডায়মান হয়ে যান, কিন্তু ওই গুনার ভিতরে শিরকের গুনাহ নাই, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হইলে তিনি আসমান জমিন বরাবর ক্ষমা নিয়ে আপনার কাছে দাঁড়িয়ে যাবেন। আমাদের আমলের ভিতরে যেন শিরকের গুনাহটা না থাকে। ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। রহমানের বান্দার আরেকটি গুণ হয়েছে, তারা কোনোদিন অন্যায়ভাবে কাউকে হত্যা করে না, অন্যের রক্ত দিয়ে নিজের হাতকে রঙায় না, এবং নিজের জীবনটাকে নিজে নষ্ট করে দেয় না। অনেক মানুষ আছে গলার ভিতরে ফাঁস দিয়ে মরে, অনেক মানুষ আছে আবার আবার শেষ হয়ে গেছে। তো কিয়ামতের দিন মহাশরের ময়দানে যারা গলার ভিতরে ফাঁস দিয়ে মরছে তাদেরকে ফাঁস দিয়ে মরতে হবে, বারবার ফাঁস দিয়ে বারবার মরবে, বারবার ফাঁস দিয়ে বারবার মরবে। যারা পেটের ভিতরে ছুরি ঢুকিয়ে মরেছে তারা ওই ধরনের শাস্তি পাইতে থাকবে। ওয়ালা ইয়াজনুন, আরেকটি গুণ হয়েছে রহমানের বান্দারা কোনো সময় ব্যভিচার করে না, তারা কোনোদিন অন্যায়ভাবে জিনা করে না। এরপরে আয়াতে বলছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যারা এই মজলিসের ভিতরে এমন নিয়ে নিয়ে বসছে যে আমি আজকে হুজুরদের মুখে কুরআনুল কারীমের ভিতরে থেকে যা আলোচনা করা হবে, যা উপদেশ দেওয়া হবে, আমি আজ এ কোরআনের উপদেশগুলো মেনে নিব, যেগুলো ছাড়তে বলেছে আমি ছেড়ে দেব, এরকম নিয়ত নিয়ে যারা বসে আর তওবা করে আজ থেকে আমি খারাপ পথে যাব না, আজ থেকে আমি ভালো কাজ করব। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ পাক বলতেছেন আমি ওই সমস্ত মানুষগুলোর যত গুনাহ খাতা আছে সমস্ত গুনাহ খাতা আমি নেকির দ্বারা পরিবর্তন করে দেই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো যাই না হোক, আমি আপনাদের সম্মুখে যাই দু একটি কথা রাখছি। এর